লোকসভা ভোটের সময় নারী নিরাপত্তা নিয়ে উত্তাল হয়ে উঠেছিল sandeshkhali. দফায় দফায় বিজেপি নেতা মন্ত্রীরা সেখানকার মহিলাদের নিরাপত্তা নিয়ে সরব হয়েছিলেন। এবার সন্দেশখালিতেই বিজেপি নেত্রী পিয়ালি দাসকে অশ্লীল ভাষায় গালিগালাজের অভিযোগ উঠল দলীয় নেতাদের বিরুদ্ধে। ইতিমধ্যেই বিজেপি কনভেনার সহ চারজনের বিরুদ্ধে sandeshkhali থানায় অভিযোগ দায়ের করেছেন ওই বিজেপি নেত্রী। অভিযোগ পেয়েই এক বিজেপি নেতাকে গ্রেফতারও করেছেন পুলিশ। কি ঘটেছিল পিয়ালি দাস ওরফে মাম্পির সঙ্গে? বুধবার দুপুরে ঘটনার সূত্রপাত। স্বামী ও পরিবারের সদস্যদের সঙ্গে বাড়ি ফিরছিলেন মাম্পি। তখন জেটিঘাট এলাকায় দাঁড়িয়েছিলেন বসিরহাট লোকসভার বিজেপি কনভেনার বিকাশ সিং ও তার অনুগামীরা। অভিযোগ, সেই সময় তারা মাম্পিকে অশ্লীল ভাষায় গালিগালাজ করেন।
আজকের খুব দুঃখজনক একটা ঘটনা আমার সাথে হয়, তার জন্য আমি খুব মর্মাহত। আমাদের এখানকার লোকাল কিছু নেতা আছেন, তারা কন্টিনিউ টিএমসি পার্টির সাথে যোগাযোগ রেখেছেন। তো তার একটা চাক্ষুষ প্রমাণ, সেই টিএমসি পার্টির সাথে গট আপ করে তারা আজকের পাবলিক প্লেসে রাস্তায় আমাকে কুরুচিকর মন্তব্য করেন। বিকাশ সিং ছিলেন, অর্ণব ছিলেন এবং রতিকান্ত ছিলেন। তো আমি কোনোদিন ভাবতে পারিনি তারা রাস্তায় ফেলে আমার সাথে এরকম ধরনের ব্যবহার করবে। আমি এর জন্য প্রশাসনের দ্বারস্থ হয়েছি।
বিষয়টি নিয়ে জোর চর্চা শুরু হয়েছে সন্দেশখালিতে। তৃণমূলের দাবি, বিজেপি মহিলাদের নিরাপত্তা ও সম্মান ফিরিয়ে দেবে বলে লোকসভা ভোটের সময় প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু ওদের আসল রূপ মানুষ এখন দেখতে পাচ্ছে। দলের নেতাই দলীয় নেত্রীকে গালিগালাজ করছেন।
দেখুন, এটা বিজেপির কালচার, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব তো আছেই, ওরা ওদের একজন আরেকজনকে সহ্য করতে পারে না। আর বিজেপি তাদের মহিলাদের সঙ্গে ভালো ব্যবহারও করে না। আর সন্দেশখালিতে প্রতিবাদী মুখ হিসাবে যাদেরকে দেখানো হয়েছিল, এটা সম্পূর্ণ সাজানো নাটক। ওখানে তৃণমূলকে কালিমালিপ্ত করার জন্যে বিজেপি এটা একটা চক্রান্ত করেছিল। যত দিন যাচ্ছে তত তাদের চক্রান্ত ফাঁস হচ্ছে, পর্দা আমরা দেখতে পাচ্ছি। এই ব্যাপারে তৃণমূল কংগ্রেসের একটাই পয়েন্ট, যেখানে নারী নির্যাতন, যেখানে নারীদের প্রতি অশ্লীল আচরণ হবে, সেখানে তাদের পাশে থাকবে।
তবে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ একেবারে উড়িয়ে দিয়েছেন অভিযুক্ত নেতা বিকাশ সিং। এক ফোনালাপে তিনি জানিয়েছেন, ভুল বোঝাবুঝি হয়েছে, দ্রুতই মিটে যাবে।
না, আমি তো শুনলাম যে আমরা ক্যাম্প করেছিলাম ওখানে গত পরশুদিন, আমাদের সদস্য অভিযান ক্যাম্প চলছিল। তো সেখানে আমরা ক্যাম্প করেছিলাম, ও নাকি পাশ থেকে যাচ্ছিল, কেউ নাকি ওকে কোনো কিছু বলেছে নাকি। তো সেটা আমরা কেউ আমাদের জানা নেই ওকে কে কি মন্তব্য করেছে ওর নামে বাজে। ও নাকি আমাদের সবার নামে এগুলো 4-5 জনের নামে কেস করেছে থানাতে, শুনলাম অভিযোগ করেছে। এখন এই প্রথম আজকে শুনছি। কারণ এটা সম্পূর্ণ ও ভুল বুঝেই হয়তো করেছে, মিথ্যে কেস। হ্যাঁ, কারণ আমরা কেন ওর নামে বাজে বাজে মন্তব্য করতে যাবো? ও আমাদের দলীয় একটা কর্মী এখনো হয়ে আছে আমাদের সাথে। সুতরাং আমার মনে হয় না যে আমাদের মধ্যে থেকে কেউ ওকে কোনো রকম মানে টন টিটকারি কেটেছে বা এরকম কিছু।
যদিও পুলিশ শুক্রবার ভোরে অর্ণব পাত্র নামে বিজেপির এক স্থানীয় নেতাকে গ্রেফতার করেছে। তার বাড়ি সন্দেশখালীর পাত্রপাড়া গ্রামে। ধৃতকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। ওয়াকিবহল মহলের দাবি, লোকসভা ভোটের মাঝেই প্রার্থী নিয়ে ভাঙন ধরেছিল পদ্ম শিবিরে। একদিকে বিজেপির লোকসভার কনভেনার বিকাশ সিং, অন্যদিকে প্রার্থী রেখা পাত্রর মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়। সেই দ্বন্দ্বে এখনও ইতি পড়েনি। The Wall bureau.